আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখন বাজে এগারোটা, এগারোটা থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো এখানে এখন এই যে বেগুন পোড়া দিছি, আজকে বেগুন ভর্তা বানাবো। কথা গুলিয়ে যায়, কিছু মনে করবেন না। তো বেগুন ভর্তা বানাবার জন্য বেগুন পোড়া দিছি, পোড়া বেগুনের ভর্তা বানাবো। তো তিনটা বেগুন, এখানে তিনটা বেগুন নেওয়া হয়েছে। বেগুনের গায়ে তেল মেখে পোড়া দিছি। তো উল্টে পাল্টিয়ে পুড়িয়ে নিলাম, পুড়ে যে পোড়া শেষ, এখন প্লেটে নিয়ে নিছি। আর এই যে দেখতে পাচ্ছেন সোহাগের আব্বুকে দিয়ে বেগুনগুলো ছিলে নিচ্ছি, মানে উপরে যে চামড়াটা পুড়ে গেছে সে চামড়াটা ফেলে দিচ্ছি। আর এই যে ভিতরেরটা, ভিতরের যে অংশ সেই অংশটা নিয়ে ভর্তা বানাবো। পোড়া বেগুনের ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, অনেক মজার হয়। শুকনা মরিচ দিয়ে বানাবো। তো অনেকদিন যাবৎ আর কি ভর্তাটা খাওয়া হয় না, আমার কাছে খুব ভালো লাগে বেগুনের ভর্তা হলে আর আমার কিছুই লাগে না। আর এখানে ডিম ভেজে নেওয়া হয়েছে, ডিম ভাজাটা সোহাগের আব্বু খাবে, এখন ভাত খাবে সোহাগের আব্বু, তার জন্য ডিমটা ভেজে নিলাম। তো একটা ডিম এখানে ভেজে নেওয়া হয়েছে। আর ওইদিকে দেখলেন বেগুন ছিলে নেওয়া হচ্ছে। তো এখন বেগুনের ভর্তা বানাবো, তার জন্য শুকনা মরিচগুলো ভেজে নিতে হবে, কারণ শুকনা মরিচ দিয়ে কিন্তু বেগুন ভর্তা বানালে বেশি ভালো লাগে কাঁচামরিচের চাইতে। কাঁচামরিচ দিয়েও ভালো লাগে, কিন্তু শুকনা মরিচেরটা বেশি ভালো লাগে। আর এদিকে ডাল বসাইছি, আজকে হাতে মেখে ডাল বসাইছি, ঘন ডাল। তো ডালটা একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখানে দেখুন শুকনা মরিচ ভেজে নিচ্ছি বেগুন ভর্তা বানাবার জন্য। আর এই যে আমাদের বেগুন ছিলা হয়ে গেছে, পেঁয়াজ নিয়ে নিছি কিছু। আর এই যে শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, শুকনা মরিচ দিয়ে সোহাগের আব্বু একটু লবণ দিয়ে দিল। সোহাগের আব্বুকে বলছি ভর্তাটা বানাতে, তা আমি ভিডিও করলে তো আর এগুলো করতে পারি না, করতে পারি না। সোহাগের আব্বু ঠিকমতো ভিডিও করতেও পারে না, তার জন্য আমাকে করতে হয়, ক্যামেরাটা আমাকে ধরতে হয়। আর এই যে সোহাগের আব্বু ভর্তা বানাই নিচ্ছে, তো ওনার মতো করে উনি বানাইতেছে, দেখতেই পাচ্ছেন। শুকনা মরিচ আর পেঁয়াজ লবণ দিয়ে ডলে নিল, তারপর বেগুনটা মেখে নিল। আর এখন সরিষার তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এখন এই যে ভর্তাটা মেখে নিচ্ছে। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে। কে কে বেগুন ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, বেগুন ভর্তা বানায় বানানো শেষ। আর এই যে সোহাগের আব্বুকে ভাত দিয়ে দিছি, কারণ রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। তো সোহাগের আব্বু এখন ভাতটা খেয়ে নিচ্ছে, অনেক ক্ষুধা লেগে গেছে। তাই যে বেগুন ভর্তা ডিম ভাজা ভেজে ভাত দিয়ে দিছি, তো সোহাগের আব্বু খাচ্ছে। আমার কিন্তু এখনও রান্না বাড়া শেষ হয় নাই, আমি এখন রান্নাঘরে যাব। আমার রান্নাঘরে অনেক কাজ বাকি আছে, রান্নাও বাকি আছে। তো দেখতে থাকুন, সাথে থাকুন বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আর দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন মনে করে, আর শেয়ার করে দিবেন। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ধন্যবাদ জানাতে আমি ভুলেই যাই, প্রতিদিন মনে করি ধন্যবাদ জানাবো আপনাদের, কিন্তু আর বলাই হয় না। তো সেই জন্য আমি খুবই দুঃখিত। যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর আমার বন্ধু হয়ে যাবেন আশা করছি। আর এদিকে আমি রান্নাঘরে চলে আসছি। তো চিচিঙ্গা কেটে নিছি, চিচিঙ্গা ভাজি করব। আর হচ্ছে যে এখানে পেঁয়াজ ভেজে নিছি, পেঁয়াজ ভাজার পরে চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে ভাজবো, আর একটা ডিম দিব চিচিঙ্গার মধ্যে দিয়ে ভাজি করে নেব। আজকে কিন্তু আমার ঘরে মাছ মাংস কিছুই নাই বন্ধুরা। আমি এই যে বেগুন ভর্তা বানাচ্ছি, চিচিঙ্গা ভাজি করব, পটল ভাজবো, হাতে মাখা ডাল রান্না করছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বাড়া। আজকে কোনো মাছ মাংস নাই। তো এগুলো দিয়ে কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ লাগে, মাছ মাংসের দরকার হয় না। তো এই যে সব চিচিঙ্গা দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে একটু ঢেকে দিব লবণ দিয়ে, আর দিব হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া। আর চিচিঙ্গা ভাজি কিন্তু বর্ষাকালে বেশ ভালো লাগে। এই তো নাড়াচাড়া দিলাম, দিয়ে এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আস্তে আস্তে এটা সিদ্ধ হয়ে আসবে আর কমে আসবে। লবণ দিয়ে দিলাম, লবণ না দিলে তো আর কমবে না। লবণ দেওয়া শেষ, এখন ঢেকে দিলাম। দিয়ে এই যে চুলার আঁচটা বাড়িয়ে রাখবো, যাতে করে তারা এটা থেকে কিন্তু অনেক পানি উঠবে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা অনেক পানি উঠছে, তো সেই জন্য চুলার আঁচটা বাড়িয়ে রাখতে হবে, পানিটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর চিচিঙ্গাটাও সিদ্ধ হয়ে যায়। তো এটা ঢেকে ঢেকে রান্না করতে হবে। এই যে নাড়াচাড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু সামান্য একটু হলুদের গুঁড়া কালারের জন্য। এই সামান্য মশলা, ও আজকে আমি শুধু হলুদের গুঁড়া দিব না, একটু ধনিয়ার গুঁড়াও দিলাম আর একটু মরিচের গুঁড়াও দিলাম, কারণ আমি এতে ডিম দিব তো, ডিম দেওয়ার জন্য এই মশলাটুকু দিতে হলো, তা না হলে সামান্য একটু হলুদ দিয়ে ভাজি করতাম। তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি আবারও, দিয়ে ঢেকে দিয়ে রান্না করব।
আর এদিকে বন্ধুরা পটল ভাজবো। পটলগুলো কিন্তু আমি গতকালকে আর কি কেটে রাখছিলাম ভাজার জন্য, তো গতকালকে আর ভাজ ভাজি নাই, রেখে দিছিলাম। আজকে বের করে নিছি, আজকে ভেজে নিব। মশলা দিয়ে মেখে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সমস্ত লবণ দিয়ে সমস্ত মশলা দিয়ে পটলগুলোকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই যে একটা ডিম নিচ্ছি চিচিঙ্গা ভাজিতে দেওয়ার জন্য। তো আমি ডিমটাকে ফেটিয়ে নিলাম, ফেটে ভেঙে নিলাম, ভেঙে নিয়ে বাটিতে নিচ্ছি। তো ডিমটা আমি ভেঙে নিলাম। আর ডিমটা ভাঙার সময় দেখুন এত সাবধানে ভাঙলাম, তারপর খোসাটা পড়ে গেল। তো যাই হোক, কিছু করার নাই। তো এখন ডিমটা ভেঙে নিয়ে এই যে চিচিঙ্গাটা ঢাকনাটা উঠিয়ে চিচিঙ্গাটা আবার দেখলাম, তো পানিটা শুকিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ডিমটা দিয়ে দিব। তো মাঝখান থেকে চিচিঙ্গাটা আর কি দুই পাশে সরিয়ে নিয়ে মাঝখানে ফাঁকা করে এখন চিচিঙ্গা দিয়ে দিব, ইয়া সরি ডিম দিয়ে দিলাম চিচিঙ্গার মধ্যে। এখন খুরচুন দিয়ে ভালো করে ঘুটে নিব। তো বন্ধুরা ঘুটে নিলাম ভালোভাবে। এখন ডিমের সাথে চিচিঙ্গাটা মিশিয়ে নেড়ে চেড়ে নেব। তো এইভাবে চিচিঙ্গা ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করলে দারুণ লাগে খেতে, অনেক মজার হয়। দেখতেই পাচ্ছেন ডিম আর চিচিঙ্গা এখন মিশে গেছে, বোঝাই যাচ্ছে না। অনেক সুন্দর হয়েছে, আমার ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি অনেক সুন্দর হয়েছে আর কালারটাও সুন্দর আসছে। তো যাই হোক, এখন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো চিচিঙ্গা ভাজিটা আমার হয়ে গেছে। আর এইদিকে দেখুন চিচিঙ্গা ভাজি নামিয়ে রেখে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দুই পিঠ সুন্দর ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দুপুরে রান্না বাড়া শেষ করে তো আর খাওয়া দাওয়া দেখাই নাই।
হ্যাঁ, ওয়াও, thank you.
দুপুরে তো সোহাগের আব্বু যে ডিম ভাজা ভাত খেলো সেটাই দেখাইছি, আর পরে আর দেখানো হয় নাই। আর এটা হচ্ছে মাগরিবের পর সোহাগের আব্বু নামাজ পড়ে আসার সময় যে বাদাম নিয়ে আসছে আমার জন্য।
দেখি দেখি, আমি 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 একটু দাঁড়ান, আমি
আমি বাদাম খুবই প্রিয়, আমার খুবই প্রিয়, এত প্রিয় বাদাম কারো, বাদাম সবারই প্রিয় কিন্তু আমার
হাহা,
বাদাম ছিঁড়ে দিতেছি দিতেছি বাদাম ছিঁড়ে
মতো হয়তো কারো না। আমি খুবই পছন্দ করি বাদাম।
কয়টা বাদাম
আর এই যে আমার নাতনিও আছে
দশ টাকা,
এই জায়গায়? দশ টাকা।
সাথে, আমরা দুইজন টানাটানি করছি। আমার সাথে হচ্ছে my this is my,
Allah,
এক টাকা বাদাম তো বেশি।
this is my, হাসি যা লাগে আমার নাতিনের কথা শুনে, দাদি দাদি this is my.
ছি, এনে বললে দশ টাকা বাদাম।
তো এই যে দেখতেই পাচ্ছেন কয়টা বাদাম দিছে এখানে, কিন্তু
এটা দশ টাকার বাদাম, কেউ বিশ্বাস করতে পারবেন
দাদা।
দশ টাকার বাদাম।
কি দুনিয়া আইছে। আর ছোটবেলায় দুই টাকার বাদাম খাইছি এতগুলা। হায় আল্লাহ, দুনিয়া টাকার কোনো মূল্য নাই।
তো বন্ধুরা এখানে আমরা বাদাম খাচ্ছি বসে বসে, ছিলে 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 বাদাম খাচ্ছি। এই কয়টা বাদাম খেয়ে তো আর মন ভরে না, বা বললাম তো বাদাম আমার অনেক প্রিয়।
লবণ, আবার এই যে চাল ভাজা,
আর এই যে সোহাগের আব্বু চাল ভাজা ভাজছে, তার কিন্তু চাল ভাজা প্রিয়, সে প্রায়ই চাল ভেজে খায়।
চাল ভাজা মরিচ পেঁয়াজ দিয়া মাখানো হয়েছে সরিষার তেল দিয়া।
এই যে চাল ভেজে মরিচ পেঁয়াজ দিয়ে মেখে নিছে।
আর আমরা বাদাম খাচ্ছি।
তো আমি বাদাম খাচ্ছি, সোহাগের আব্বু চাল ভাজা খাচ্ছে,
সোহাগের আব্বু মাত্র বাদাম নিয়ে আসলো।
দাদা,
আমার নাতনি বাদাম খাচ্ছে।
এই যে যেটা
ওই যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট হাত।
Thank on.
কারণ
আমার নাতিন thank you বলতে পারে না।
তা আমরা অনেক মজা করে বাদাম খেলাম আর অনেক ভালো লাগলো, অনেক খুশি লাগলো।
Thank on যে
আজকে সোহাগের আব্বু অনেক দিন পর বাদাম আনছে, আগে প্রায়ই আনতো, আগে প্রায় প্রায় আমার জন্য বাদাম আনতো, এখন আর আনে না।
অফিসে কাজ হয়েছে। ওয়াও, কি কাজ করছেন? জি হ্যাঁ, ধন্যবাদ দাও, ধন্যবাদ দাও সবাইকে, ধন্যবাদ দাও।
বয়স হয়ে গেছে তো, বুড়া হয়ে গেছে, এখন আর সে ইয়া নাই, মনে থাকে না।
সবাই সাবস্ক্রাইব করে দিবেন
তো আজকে হঠাৎ করে নিয়ে আসছে, তার জন্য আমার আজকে অনেক ভালো লাগছে, খুশি লাগছে, অনেক খুশি হয়েছি বাদাম আনাতে।
আমার দাদাকে। হুম, আমার দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তো অল্প বাদাম দেখে মন ভরলো না, দশ টাকার বাদাম এই কয়টা। তো দুই টাকার বাদাম ছোটবেলায় যখন খাইতাম এত বাদাম দিত দুই টাকার, বন্ধুরা কি বলবো, অনেক বাদাম।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বাদাম খাওয়া নিয়ে একটা গল্প আছে, অনেক আপনারা যদি শুনতে
আর একটা বিচি কে খাইলো?
আমি
চান তো বলবো ছোটবেলার একটা গল্প।
এই এই যে দাদা।
আর বাদাম দেখলে সেই গল্পটা, স্মৃতিটা মনে পড়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন বাদাম খাচ্ছি, খুব ভালো লাগলো। ওইদিকে টিভি দেখা হচ্ছে, আর আমার নাতিন ওইদিকে, নাতনি ওইদিকে খেলা করছে আর বাদাম খাচ্ছে।
হুম হুম হুম
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দাঁড়াও।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন। আজকের মতো বাদাম খেতে খেতে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।